বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে পাকা বড়ই দিয়ে, তো এখানে বড়িগুলো কেটে নিয়েছি, গাছ থেকে গাছ থেকে পেড়ে নিয়েছি। তো এখন এগুলো হচ্ছে আমি রোদে দিয়ে দেব। তো এই যে রোদে দিয়ে দিচ্ছে, এটা আমার ভাসুরের মেয়ে। তো এই যে বড়ই চার পাঁচ দিন পরে এভাবে শুকিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক লোভনীয় লাগছে। অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, প্রথমে একটা কথা বলি, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর একটা কমেন্ট করে যাবেন সুন্দর। আর যদি কেউ নতুন দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। তো এখানে বড়িগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আবারও বলতেছি, কেউ সাবস্ক্রাইব করে ভিডিও নিচেই সাবস্ক্রাইব নম্বরটা লিখবেন না। এই কথাটা অনেকবার বলি, তারপরে অনেকে ভুল করে লিখে ফেলেন, তো দয়া করে এটা লিখবেন না। তো এখন বড়িগুলো হচ্ছে আমি ভালো করে ধুয়ে একটু পাটায় এভাবে একটু হালকা হালকা করে একটু বাড়ি দিয়ে মানে একটু এ করে নিচ্ছি, মানে একটু আটিটা ভেঙে নিচ্ছি। তো আসলে আমি এই আচারটা বানাচ্ছি ওই যে আমরা অনেক সময় স্কুলে গেটে বা রাস্তায় যে বরই আচারগুলো দেখতে পাই ওরকম করে। তো প্রচণ্ড খরা মানে রোদ পড়ছে। তো এখন আমি হচ্ছে যে কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ছোট করে কেটে। তো এগুলা দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম আর এগুলো এখন একটু হালকা লাল করে ভেজে নিব। তো এখন এই যে বড়ইগুলো ভালো করে রেডি করে নিয়েছে আর আমি বড়ইগুলো দিয়ে দিয়েছি চুলায় এসে। তো এখন এটা নেড়ে চেড়ে এখন আমি হচ্ছে এটা মধ্যে বড়ই দিয়ে দিলাম। তো ওটা আমি আগে আগে যেটা করছি ওটা হচ্ছে এটা পিক চলে গেছে ভুল করে। তো এখন আমি এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেবো। তো বড় আচারটা একেবারে সহজ প্রসেসে বানাচ্ছি। তো এটা মানে এক একজন এক এক রকম ভিন্ন প্রসেসে বানাই। তো আমি যেভাবে বানালাম ওটাই দেখাচ্ছি। তো এখানে আমি আখের গুড় নিয়ে নিলাম, আখের গুড়টা হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি। তো এই গুড়টাও মানে ভেজাল নাই কোনো। এখন আমি হচ্ছে গুড়ের সাথে বড়ইটা ভালো করে মিক্সড করে নেবো নেড়ে চেড়ে। তো আমার হাত থেকে ক্যামেরাটা পড়ে গিয়েছিলো, তো এলোমেলো একটু দেখাচ্ছিলো। এখন হচ্ছে আমি এগুলা অনবরত নাড়তে থাকবো। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কি টেনে হিস্ট্রি ভিডিওটি দেখবেন। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম। তো ভিনেগারটা দিলে কি হবে, আমার আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর আচারে ভিনেগারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হয়, মানে স্বাদ ও গন্ধ সব কিছু যাতে ঠিকঠাক মতো থাকে। তো এখন হচ্ছে আমি এই যে একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো ভিউয়ার্স, আমি আবারও একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে একটু ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে বিট লবণ দিলাম। তো আচারে সবসময় বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, নাহলে আচারটা মানে আসল আচারের স্বাদটা পাওয়া যায় না। তো এখানে আমি সহজেই আচারটা বানিয়ে নিচ্ছি। যদি আপনাদের এই প্রসেসটা ভালো লাগে তাহলে অবশ্যই এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। তো এটা একবার এই রাস্তায় যেভাবে বিক্রি করে ঠিক সেরকমই হয়েছে।